একবার গরমে বসিয়ে দেবো।
গরম গরম তো লাগবে। হ্যাঁ,
এইগুলো গরম।
देखो मेरी गोल गोल भी बनी है,
बना तो सुन ही रही है।
पूरी गोल बना है, ये ये दिखाना पड़ेगा किसका पूरी गोल नहीं बना है, किसका बना है।
Hello everyone, welcome back to Rimi's Palette. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ প্রায় অনেক দিন পর তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করছি। প্রবাসে আজ আমার বন্ধুর গৃহপ্রবেশ। কয়েক বছর প্রবাসে কাটানোর পর আজ ওরা নিজেদের বাড়ি কিনেছে। নিজেদের বাড়ি কেনার অনুভূতিটা কিন্তু একদমই আলাদা। আমরা যে কমপ্লেক্সে থাকতাম সেই কমপ্লেক্সেই ওরা আমাদের সাথেই থাকতো। ওখান থেকে প্রায় মিনিট দশ বারো পথ হাঁটলেই কিন্তু ওদের নতুন বাড়িটা। হ্যাঁ, তবে একটু পাহাড়ের ওপরটা উঠতে হয় আর কি। আর পাহাড়ের ওপরে না উঠলে এরকম সুন্দর সুন্দর বাড়ি দেখতেই বা কীভাবে পাবো। বাড়ির মেন এন্ট্রান্স দিয়ে ঢুকে সব থেকে বেশি যে জিনিসটা তোমাকে আকর্ষণ করবে সেটা হচ্ছে ওদের living room cum drawing room. এইখানে প্রত্যেকটা ফার্নিচারই কিন্তু ওরা নিজেরা নতুন পারচেস করেছে। লিভিং রুমের ঠিক পাশেই এখানে সেপারেট কিচেন, আর সেপারেট কিচেনটা এতটাই বড় যে এখানে একটা ফোর সিটার ডাইনিং টেবিলও ধরে গেছে। আর তাছাড়া কিচেনে কিন্তু প্রচুর স্টোরেজও দেওয়া হয়েছে। তাই জন্য বেশ স্পেসিয়াস এই কিচেনে যখন বাড়িতে অনুষ্ঠান হবে তখন কিন্তু রান্না করার জায়গা ছেড়ে বেশ খানিকটা জায়গা ফাঁকা থাকবে, যেখানে সবাই মিলে বসে গল্প করা যাবে এবং খাওয়াটাও আনন্দ করে খাওয়া যাবে। এখন যেহেতু এদেশে গরমকাল পড়ে গেছে, তাই এই রোদটাই কিন্তু সাড়ে সাতটা আটটা অবধি দেখা যায়। আর কদিন পর হয়তো দশটা অবধি এই রোদটা থাকবে। সব থেকে ভালো জিনিস হচ্ছে কিচেনে এই বড় জানলাটা থেকে কিন্তু অনায়াসেই দেখা যাবে যে বাইরে কেউ এসেছে কিনা। ওদের বাড়িতে পৌঁছে বাড়ির ট্যুর করতে করতে এদিকে প্রায় দেড়টা থেকে পৌনে দুটো বাজে। আর এদিকে আস্তে আস্তে নিমন্ত্রিত লোকজনেরাও একে একে চলে আসতে শুরু করে দিয়েছে। তাই আমি ভাবলাম তোমাদের সাথে আগে ভাগেই বাড়িটা দেখানো শুরু করে দিই।
আরেকটা জিনিস যেটা না বললেই নয়, এদেশে বাড়ি কিনলে কিন্তু একটা খুব সুন্দর জায়গা আমরা বাড়ির সাথেই পেয়ে যাই, সেটা হচ্ছে বাড়ির পেছন দিকটা বা ব্যাকয়ার্ডটা। বেশিরভাগ ক্ষেত্রে এদেশের মানুষরা ব্যাকয়ার্ডটাকে বাচ্চাদের খেলার জন্য এবং বাড়ির বিভিন্ন স্টোরেজের জন্য ব্যবহার করে থাকে। তাছাড়া তুমি তোমার মনের মতো বেশ সুন্দর সুন্দর ফুল গাছও লাগাতে পারবে। এখন যেহেতু এখানে গরমকাল চলছে, বিভিন্ন রকম ফুল গাছ তুমি নিজের ব্যাকয়ার্ডেই চাষ করতে পারবে। তাছাড়া এখানে ব্যাকয়ার্ডে কিন্তু বেশ বড় একটা স্টোরেজ আছে, যেখানে তোমার বাড়ির বিভিন্ন বাতিল জিনিসগুলো তুমি রেখে দিতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ ব্যাকয়ার্ডটা কতটা স্পেসিয়াস। আর ওরা মাত্র দুই থেকে তিন দিন হয়েছে এখানে আসাতে। আর সাথে সাথে দেখো ওরা কিন্তু ট্র্যাম্পোলিন বসিয়েও দিয়েছে, যাতে বাচ্চাদের কোনো রকম খেলতে অসুবিধা না হয়। এবারে আস্তে আস্তে আমি হেঁটে চলে যাব ওপরটা। ওপরে যেহেতু বেডরুম আছে আর ঠাকুরঘর আছে, তাই এই দুটো জায়গা তোমাদেরকে না দেখালেই নয়। সিঁড়ি দিয়ে উঠে সবার আগে এখানে একটা বুক সেলফ রাখা রয়েছে। যেহেতু আগেই বললাম ওরা বেশি দিন হয়নি এখানে এসছে, মাত্র দু তিন দিন, তাই সেভাবে এখনও গুছিয়ে ওঠা হয়নি। আর এটা হচ্ছে ওদের মাস্টার বেডরুম। এই রুমটা বেশ বড়। আর পেছনে যে ব্যাকয়ার্ডটা দেখালাম সেই ব্যাকয়ার্ডের সাথে কিন্তু এই রুমটা। আর এখানেই কিন্তু ওরা সুন্দরভাবে ঠাকুর ঘরও সাজিয়েছে। আর কদিন পরেই হয়তো এই রুমে বেডও চলে আসবে। চলো তোমাদেরকে একবার ঠাকুর ঘরটা দেখিয়ে দিই। এবারে চলে আসি ওদের দ্বিতীয় বেডরুমে। এই রুমটা কিন্তু একদম মেইন এন্ট্রান্সের সামনে। ধরো তুমি সকালে খাটে বসে চা খাচ্ছ আর কেউ বাড়িতে এলো, বা ধরো তোমার কোনো ডেলিভারি এলো, তুমি কিন্তু ওপর থেকে খুব ভালোভাবেই দেখতে পাবে নিচে কে এসেছে। আর এখান থেকে খুব সুন্দরভাবে পুরো সোসাইটিটা দেখা যায়। ওই যে বললাম এখন যেহেতু গ্রীষ্মকাল, তাই জন্য চারিদিকটা কিন্তু ফুলে ভরে উঠেছে। আর এই দৃশ্যটা দেখার জন্যই কিন্তু আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। জানলাগুলো এতটাই বড় যে যখন সকালে উঠে তুমি চা খাবে কিংবা জলখাবার খাবে, এখানে বসেই তোমার বেশ খানিকটা সময় কেটে যাবে। দ্বিতীয় বেডরুম থেকে বেরোনোর পরে সামনে দেখা যাচ্ছে দুটো বড় বড় দরজা, একটা আছে বড় স্টোরেজ আর ঠিক তার পাশে আছে একটা কমন বাথরুম।
এই বাথরুমটা কিন্তু নিচের বাথরুমটার থেকে বেশ বড়। লাল হলুদ শাড়ি পরে যাকে দেখতে পারছো, এটা কিন্তু তাদেরই বাড়ি। এতক্ষণ ধরে তোমাদের তাদের বাড়ির হোম ট্যুর দিচ্ছিলাম। বাড়িতে আসা সব থেকে ছোট অতিথির সাথে তো তোমাদের দেখাই করালাম না, ইনি হলেন বাড়িতে আসা সব থেকে ছোট অতিথি।
গরম করেছি, তাহলে কি আরেকবার গরমে বসিয়ে দেবো?
গরম গরম তো লাগবে। হ্যাঁ,
এইগুলো গরম,
ওটা
ওটা মনে হয় গরম
করে ডালটা করে নাও।
ডালটা
ডালটা আছে তো না? এগুলোকে ডাইনিং টেবিলে রেখে দেবে।
হ্যাঁ।
देखो मेरी गोल गोल भी बनी है, बना तो सुन ही रही है।
हाँ, पूरी गोल बना है, ये ये दिखाना पड़ेगा किसका पूरी गोल नहीं बना है, किसका बना है।
বেশ খানিকক্ষণ বাড়ি দেখা এবং গল্প আড্ডার পরে এখন এবারে করে একে একে সবাই খেতে বসে পড়ছে। তো এদিকে বাড়ির সব ছেলেরা কিন্তু ডাইনিং টেবিলেই খেতে বসে পড়েছে। একা হাতে ও কিন্তু প্রচুর কিছু রান্না করেছিল। যেহেতু বাড়িতে পুজো হয়েছিল তাই রান্নাবান্নার মধ্যে সমস্ত আইটেমই ছিল নিরামিষ। যেমন রান্না করেছিল লুচি, পনির, আলুর দম, ছোলার ডাল, পোলাও, চাটনি, পায়েস, সবশেষে ছিল মিষ্টি। ওদিকে ছেলেরা খেয়ে ওঠার পরে আস্তে আস্তে এদিকে বাচ্চারাও খেতে বসে পড়েছে, কারণ বাচ্চারা খেলতে এতটাই ব্যস্ত ছিল যে খাওয়ার কথা ভুলেই গেছিল। সবশেষে শুরু হলো আমাদের মহিলা মহলের জোর কদমের গল্প আর তার সাথে খাওয়া দাওয়া। বাইরের আবহাওয়াটা আজ এতটাই ভালো ছিল যে আমরা কিন্তু গল্প আড্ডার সাথে খাওয়া দাওয়াটাও খুব ভালোভাবে উপভোগ করতে পারলাম। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। অনেক অনেক কথা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।